Hi everyone, good morning. তো মাম্মাস ওয়ার্ল্ডে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো এখন বাজে পৌনে আটটার মতো। তো মাম্মাকে এখানে রেডি করছি। তো ওর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আগে সেরকম আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি তাড়াতাড়ি করছিলাম যাতে মানে লেট না হয়ে যায়। আর জানোই তো বাচ্চারা সকালবেলা উঠে কতটা বাহানা করে। তো ওকে তাড়াতাড়ি আজকে সব কিছু করে দিয়েছি। আর কালকে রাতে যেহেতু শুতে একটু লেট হয়ে গেছিলো, উঠেও মানে শুরু করে দিয়েছিল, তো অনেক বুঝিয়ে সুঝিয়ে মানে চুপ করিয়েছি। তো এখানে আমি ওকে একদম রেডি করে দিয়েছি। আর এখানে হচ্ছে ও শুজের লেসগুলো বেঁধে দিচ্ছিলাম। তো ওকে সকালবেলা আমি ওটস খাইয়ে দিয়েছি, কারণ আজকে জানি অনেকটা লেট হবে, সেই জন্য বাড়ি থেকে একটু ভারী খাবারই খাইয়ে দিয়েছি। এই তো মামাকে পরিয়ে দিয়েছি একটা হাফ স্লিভ, তো তার ভেতরে তার উপরে হচ্ছে স্কুলের জ্যাকেট পরিয়ে দেবো। তো ম্যামরা বলে দিয়েছিল আজকে অন্যরকম কিছু না পরাতে, তো এর উপরে একটা স্কুলের জ্যাকেট পরিয়ে দিলাম। জানি কিছুক্ষণ পরে রোদ্রু উঠে গেলে তখন হয়তো সেরকম ঠান্ডাটা আর লাগবে না। তো হাতে একটা স্কার্ফ নিয়ে নিয়েছি, ওর মাথাতে লাগিয়ে দেবো, কারণ বাইরে বেশ হাওয়া দিচ্ছে আজকে। মানে সকাল সকাল দেখি পুরো কুয়াশায় ঢেকে রয়েছে। দুদিন থেকেই দেখছি প্রচণ্ড কুয়াশা পড়ছে, কিন্তু সেরকম ঠান্ডা পড়ে না। কুয়াশা পড়লেও ওই হচ্ছে কুয়াশাই আছে, ঠান্ডাটা সেরকম নেই। তো হচ্ছে আমি আর মামা বেরিয়ে পড়েছি। তো মামার মাথায় ওটা বেঁধে দিয়েছি। বাইরে ভীষণ না মানে হাওয়া দিচ্ছিলো, ওই হাওয়াটাতেই ওই হাওয়াটাতেই ঠান্ডা লাগছিল। তো আমারও বেশ কানে ঠান্ডা লাগছিল। তো আমরা টোটো নিয়ে নিয়েছি, তো আমরা টোটো করেই চলে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন বিডি মেমোরিয়ালে। তো ওদের হচ্ছে স্পোর্টসটা ওখানেই হবে। তো ওদের যে কোনো মানে স্কুলের প্রোগ্রামগুলো মানে বিডি মেমোরিয়ালের সাথে হয়তো কোলাবোরেশন আছে, তো এখানেই হয়। তো আমাদের ফ্ল্যাটের থেকে খুব একটা দূর না, অল্প অল্পটুকুই যেতে হয়, অল্প রাস্তাই আছে। তো আমি আর মামা দুজনেই চলে এসেছি। তো এতক্ষণ আমরা বাইরে ওই বাস্কেট বলের কোর্টটাতে দাঁড়িয়েছিলাম। তো তারপরে কেউ হয়তো একজন ডাকলো যে ভেতরে সব কিছু মানে হয়ে গেছে। তো তারপরে আমরা চলে এসেছি। এখন বাজে এই পৌনে নটার মতো। তো ম্যামরাও চলে এসেছে। এখানে হচ্ছে মানে প্যারেন্টসদের বসার ব্যবস্থা করেছে, দু সাইডেই প্যারেন্টসদের বসার ব্যবস্থা করেছে। এখানে গেস্টরা আসবে, তারা হয়তো বসবে। তো ম্যামরা হচ্ছে বাচ্চাদের নিয়ে হচ্ছে আলাদা জায়গায় বসাচ্ছে, তা আমরা হচ্ছে আলাদা জায়গায় বসছি, কারণ হচ্ছে সব বাচ্চারা যেহেতু এক জায়গায় থাকলে মানে ওদের মানে দেখে রাখতে সুবিধা হবে, আর যার যার নাম ডাকবে তো ওরা নিয়ে যেতে পারবে সঙ্গে সঙ্গে। তো সেই জন্যই বাচ্চাদের ওইখানে প্রথমে তো এই পাশে চেয়ারের উপরে বসিয়েছিল, তখন যখন মানে অনেক বাচ্চা চলে এসেছে চেয়ারের উপরে হয়তো জায়গা হচ্ছিল না, তারপরে হচ্ছে ওই ম্যাট পেতে দিয়েছে, ম্যাটের মধ্যে বসিয়ে দিয়েছে। তো মাম্মাকেও নিয়ে গেছে ওখানে। তো আমি এখানে বসে আছি, আরও আমাদের যে স্কুলের সব মায়েরা আছে, তো সবাই মিলে গল্প করছিলাম। তো এখানে হচ্ছে স্পোর্টস শুরু হওয়ার আগে তো ওরা হচ্ছে একটা গ্যাস বেলুন মানে ওড়াচ্ছিল, তো সব ম্যামরা হচ্ছে একসাথে ধরে তো সেটাকে ওড়াচ্ছিল। তো এই গ্যাস বেলুনগুলো আগে কিন্তু খুব মেলাতে দেখা যেত, এখন কিন্তু সেরকম দেখা যায় না। তো আমি তো অনেক দিনই দেখতে পাই না এই গ্যাস বেলুনগুলো। আগে হচ্ছে ছোটোবেলায় যখন মা বাবার সাথে আমি মেলায় যেতাম তখন ভীষণ মানে এই গ্যাস বেলুনগুলো দেখতাম আর মানে কিনেও নিতাম, ভীষণ ভালো লাগে আমার। তো তারপরে আমি এখানে চলে এসেছিলাম মাম্মার হচ্ছে জ্যাকেটটা খুলে নিতে, কারণ এখন অনেকটা রোদ উঠে গেছে, জ্যাকেট এই জ্যাকেটটা পরে থাকলে হয়তো গরম লাগবে, তো সেই জন্যই আমি জ্যাকেটটা হচ্ছে খুলে দিতে এলাম। তো মাসিকে বলেছিলাম, মাসি খুলে দিয়েছে, তারপরে আমি নিয়ে চলে এসেছি। মাসিরা মানে পাগল হয়ে যাচ্ছে এতগুলো বাচ্চাকে সামলাতে, ঘরের মধ্যে সামলায় সেটা আলাদা ব্যাপার, বাট বাইরে এসে মানে বাচ্চারা তার মধ্যে জল জল দেখেছে, বারবার বলছে জল খাবো, এই খাবো। তো তারপরে এখানে মাম্মাদের একটা হচ্ছে ড্রিল হচ্ছিল, তো ভীষণ সুন্দর নেচেছে সবাই মিলে, সব বাচ্চারা ভীষণ সুন্দর করেছে। তো ওদের ম্যাম সামনে দাঁড়িয়ে করছিল আর ওদের মানে দেখিয়ে দিচ্ছিল, তো ভালো লাগছিল দেখতে। তো মাম্মাও করেছে, ভীষণ সুন্দর করেছে। তো মাম্মা তো মাঝখানে মানে করতে করতে ওর ওই পমপমগুলো একটা আটকে গেছিলো, ও পমপমগুলোকেই খুলছে, সবাই ডান্স করছে আর ও দাঁড়িয়ে ওই পমপমগুলোকে খুলছে বসে বসে এরকম মানে। আর এই যে সামনের বাচ্চাটা এ ভীষণ কান্নাকাটি করছিল, মানে কিছুতে হয়তো করবে না, ভয় পাচ্ছে, এত জোরে গান বাজছে। বাট সব বাচ্চারা ভীষণ এনজয় করে করেছে, মাম্মাও ভীষণ এনজয় করেছে। তো যাই হোক, স্পোর্টসটার জন্য মানে ওরা হচ্ছে এই খালি মাঠটা পেলো, ওরা খেলতে পারলো, এতটা টাইম সবার সাথে স্পেন্ড করতে পারলো। আর এই স্পোর্টসটা ওদের স্কুলের এবারই প্রথম হচ্ছে। তো মাম্মার হচ্ছে এবারই এক বছর হবে এই প্লুটো স্কুলে, প্লুটো স্কুলে ওর এক বছর হবে। তো এর আগে নাকি কোনো দিন হয়নি, তো এবারই প্রথম হলো, তো বেশ ভালো হলো। তো এর আগেও বিডি মেমোরিয়ালে একটা প্রোগ্রাম হয়েছিল, ওটা হচ্ছে দুর্গাপূজার আগে, প্রি দুর্গাপূজা সেলিব্রেশন, তো ওটাও খুব সুন্দর হয়েছিল, তখনও এসেছিলাম। তো তারপরে এখানে ভেতরে এসেছিলাম একটু ভেতরটা দেখতে। এর আগেও মানে যখন এসেছিলাম তখন দেখে গেছি এখানে মানে অনেক খেলার জিনিস ছিল, তাই জন্য মাম্মা বারবার বলছে চলো ভেতরে যাই ভেতরে যাই, তো সেই জন্যই এসেছিলাম। তো মাম্মা একটু টয়লেটও করে নিল এখানে। তো তারপরে এখানে সব বাচ্চারা দেখো কি সুন্দর স্বামীজির ফটো এঁকেছে, সব লাগিয়ে রেখেছে। তো বাট রুমগুলো সবই লক করা ছিল। তো আমি মানে টয়লেটে এসেছিলাম যখন মাম্মাকে নিয়ে, তো এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো বাড়ি থেকে মাম্মার জন্য কয়েকটা বিস্কিট নিয়ে এসেছিলাম। আমি জানতাম যে একটু লেট হবে আর মাম্মা যদি কিছু খেতে চায়, তো এখানে তো সেরকম দোকান নেই, তো বাইরে বেরিয়ে অনেকটা যেয়ে তারপরে মানে কিছু কিনতে হবে। আর একটা স্টল ছিল, তো স্টলটার মধ্যে বাচ্চাদের খাওয়ার সেরকম কিছু নেই। আর মাম্মা তো বাইরের জিনিস একদমই খায় না, ওই বিস শুধু ওইখানে হচ্ছে পপকর্ন, তারপর হচ্ছে ওই মোমো টোমো এসব ছিল। তো সেই জন্য ওর জন্য আমি একটু বিস্কিট নিয়ে এসেছিলাম। সবাইকে টুপি পরতে দেখেছে, তো ব্যাগ থেকে ও টুপিটা বের করে মানে মাথায় দিচ্ছে। ও যেদিকে দুটো ঝুঁটি করেছে, দুটো ঝুঁটি করলে তার টুপিটা মাথায় থাকবে না, খুলে পড়ে যাবে। তো ওখানে বিস্কিট নিয়েছে, তো ওর ফ্রেন্ড ছিল সামনে, ওর ফ্রেন্ডকেও একটা দিয়েছে আর ও একটা নিয়েছে। ওর ফ্রেন্ড হচ্ছে আবার ক্রিম খায় না, আর ও হচ্ছে ক্রিম খায়, তো সেই জন্য ও হচ্ছে এমনি বিস্কিটটা নিল আর ও হচ্ছে ক্রিম দেয়া বিস্কিটটা নিল। এবার হচ্ছে মাম্মাদের গেম শুরু হয়েছে। এটা হচ্ছে একটা হচ্ছে বেলুন ব্যালেন্সিংয়ের গেম। তো মাম্মা ভীষণ এনজয় করে খেলেছে। ফার্স্ট সেকেন্ডটা হওয়াই বড় কথা নয়, তো সেটা ওরা যে পার্টিসিপেট করেছে আর খেলেছে এটাই অনেক। অনেক বাচ্চা কান্নাকাটি করছিল, মানে খেলতে চাইছিল না, বাট মাম্মারা খেলেছে। ও হচ্ছে ফোর্থ পজিশনে ছিল, মানে আরেকটু তাড়াতাড়ি হাঁটলে পরেই থার্ড হয়ে যেত। মানে আমি ভেবেছিলাম থার্ড হবে, বাট সাইড থেকে আরও দুজন মানে ওরা এগিয়ে চলে এসেছে, এরা হচ্ছে ফোর্থ পজিশনে ছিল। তো যাই হোক, ভালো মতো খেলেছে, ও ভীষণ এনজয় করেছে। তো তারপরে এখানে মানে খেলা টেলা হয়ে গেছে, সব বাচ্চারা তো মানে বেলুনস দেখে এখন সবারই বেলুনস চাই। আর এই সুতোগুলো মানে এত শক্ত যে হাত দিয়েও ছিঁড়ছে না। তারপর এখানে মাম্মাকে দুটো ছিঁড়ে দিয়েছি বেলুন, তো ওইটা নিয়েই এখন মানে ব্যস্ত হয়ে পড়েছে, এখন আর কিছু চাইবে না, ওইটা নিয়েই খেলতে থাকবে। আর দেখো একদম ভয় পাচ্ছে না কিন্তু, এদিক ওদিক নিজেই ঘুরে বেড়াচ্ছে, আমাকে মানে ডাকছেও না, নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে। এবার আবার ওর ফ্রেন্ডসকে ডেকে নিয়ে এসে ডেকে নিয়ে এসেছে, দুজন মিলে খেলবে এবার। তো ফ্রেন্ডের হাতের মধ্যে ওটা হচ্ছে লাগিয়ে দিয়েছে, তো তার পেছন পেছন ছুটছে। তো এটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড, তো দুজনে মিলে ভীষণ এনজয় করছে আর ওই বেলুনস নিয়ে দুজনে খেলছে। তো লাস্টে কী হয়েছে, ওর বেলুনসটা ওর ফ্রেন্ড নিয়ে চলে গেছে, তো ওর ওর জন্য এখন আলাদা আবার আমাকে বেলুনস নিতে হয়েছে। তারপরে ওর জন্য আমি আবার দুটো রেড বেলুনস নিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি বাড়ি, খেলা শেষ হয়ে গেছে। তো মাম্মাদের বাড়ি যাওয়ার সময় সবাইকে এখানে টিফিন দিচ্ছিল, তো আগে দেয়নি ওদের, তো যাওয়ার সময় যখনই যে বাড়ি যাচ্ছে তাকে তখনই দিয়ে দিচ্ছে। তো আমরা স্কুলের সামনে থেকে বেরিয়ে সামনে একটু হেঁটেই সামনে টোটো পেয়ে গেছি, তো টোটোতে করে যাচ্ছি এখন বাড়ি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বাড়ি এসে সেরকম ভিডিও করা হয়নি, কারণ বাড়ি এসে অনেক কাজ ছিল, মাম্মার খাবার বানানো, ওকে খাওয়ানো, স্নান করানো, তো সেই জন্য আর কোনো ভিডিও।